ভাত মাখতে মাখতে চলে এসছে দেখো। ওরে বাবা,
একটা আম তো পড়ছে না, আওয়াজ হচ্ছে না,
সকাল থেকে ছোটির মাথা খারাপ।
আম পাইনি সত্যি মাথা না না আমার মনে ইচ্ছা তো আছে
আমাদের ঘরের পেছনে যে দুটো গাছ আছে অনেক আম পড়েছে, কাকিমা নাকি কুড়িয়ে নিয়ে এসছে।
আম পাই তারপরে গেছে না, একটা একটা
শেষমেশ ছোটি নেতুবাবুর দাদুকে বললো যেতে, ওই যে নেতুবাবুর দাদু গেছে এখন আম কুড়াতে।
দেখ আম আছে নাকি দেখো, থাকলে আমি যাবো কুড়াইতে। ওইটা কি বাবা সামনে
ওই যে নেতুবাবুর দাদু আম কুড়াতে গেছে।
আচ্ছা দেখি একটা
নেতুবাবুর ঠাম্মি বাড়িতে নেই, উনি গেছেন মামার বাড়িতে, মানে ওনার বাপের বাড়িতে।
থাকলে যাচ্ছি কই একটা তো পাচ্ছি না।
আর ছোটি সকাল থেকে যে কতবার আমার কাছে এসেছে, মেজদি চলো আম কুড়াতে যাই, কিন্তু আমার পক্ষে সম্ভব নয় গো যাওয়া।
এই আছে মেজদি, দেখো ওই দেখো আছে আছে
তাহলে যাও না তুমি।
দেখি চলো আম করে এসে কি ভাত রান্নাই ডকে তা মিজা নাকি ওই
ওই দেখো যাচ্ছে, ওই দেখো ছোটি চলে গেছে আম কুড়াতে। সাবধানে, আবার খালি পায়ে গেছো। ছোটি নেতুবাবু দাদুকে পাঠিয়েছে, কিন্তু ওর স্বস্তি হলো না, শেষে ও নিজেই চলে গেল। ছোটবেলায় যে কি আম কুড়াতাম, ছোটবেলায় কেন বলছি, বড় হয়েও ঝড় হলে না আমি আমতলা থেকে আসতেই চাইতাম না। আমার ঠাকুর দাদা চিৎকার করতো ঘরে আয় ঘরে আয় বলে। শেষে না আমার মা বাবা ঠাকুমা সবাই চলে যেত আমতলাতে। এত আম পড়তো, আমার মনে আছে একবার এত আম পড়েছিল যে কুড়িয়ে পারছিলাম না, শেষে ঝাঁটা দিয়ে এক জায়গায় করতে হচ্ছিল আম। তো অত আম তো খাওয়া হয় না, শেষে নষ্টই হয়, কিন্তু ওই আর কি কুড়াতে ভালো লাগে। কি গো, অনেক আম পেয়েছো? এখনো পড়ছে না? ঝড় হচ্ছে তো এখনো, সেই জন্য আম পড়ছে। ভয় পাচ্ছ না তো? আসবো? আমার এই বৃষ্টির মধ্যে ভয় লাগছিল গো, সেই জন্য আমি গেলাম না, না হলে আমিও যেতাম। আমারও খুব ভালো লাগে আম কুড়াতে, কিন্তু ভয়ও লাগে। জানোই তো আমাদের ঘরের পেছন দিয়ে কত বড় বড় চলাফেরা করে। ওর তো আম কুড়ানোর নেশা এত উঠেছে আজকে সকালে যে ওর আর ভয়টাই কাজ করছে না। এমনিতে কিন্তু আমার থেকে বেশি ভীতু, হ্যাঁ, কিন্তু আজকে আম কুড়ানোর নেশা এত যে আজকে আর ওর মধ্যে কোনো ভয় কাজ করলো না, ও ছুটে চলে গেল। মানে আমাকে নিয়ে যেতে পারলো না, শেষমেশ শ্বশুর মশাইকে নিয়ে চলে গেছে। হ্যাঁ সত্যি বাবা, একেই বলে আম কুড়ানোর নেশা। দুজনাই অনেক পেয়েছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। ওই দেখো অনেকই পেয়েছো, এই দেখো।
চলো এবার দেখি কত আম পেলো।
আমার মনের হাউস মিটে গেছে।
তোমার মনের ইচ্ছা মিটে গেছে? বাপ রে বাপ, সকাল থেকে মেয়েটা পাগল হয়ে যাচ্ছিল আম কুড়ানোর জন্যে।
দাদু থাকবি না?
ছোটি তো অনেক আম নিয়ে এসেছে, সকালবেলায় ওর স্নান হয়ে গেছে, তারপরেও চলে গেছে। এটাই হলো আম কুড়ানোর নেশা। না গো, শুধু তোমার না, আমারও ছিল এই নেশা, কিন্তু আজকে আমি কেন গেলাম না এটাই হলো ব্যাপার। আমারও আম কুড়াতে খুব ভালো লাগে। যাই হোক, গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো।
পরে বলি, পরে
আজকে হলো তিরিশ তারিখ সোমবার।
আমরা মেয়েকে যাবে একটা ই হয়ে গেলে, ভিড় হয়ে গেলে আমরা
এই আজকে তো হাটবার গো, এর আগের হাটে যাইনি, আজকে আবার হাটবার। এই বৃষ্টি কাদার মধ্যে কি করে হাটে যাব কি জানি, হাটে না গেলে খাবো কি? হাটে যেতেও হবে। দেখা যাক বিকালবেলায় কি করি। তবে এখন ঘরটা ঝাড় দিই, ফ্রেশ হই, তারপর সকালবেলায় কিছু খাবার দাবার খাবো। তবে তার আগে প্রথম কাজ হলো থাইরয়েডের ওষুধটা খাওয়া, তো সেটা আগে খাই। আজকে ছোটি দুপুরবেলায় আলুর পরোটা খেলে হয় না? হ্যাঁ, তাহলে তুমি দুপুরে ভাত করো না, শুধু নেতুর জন্য ভাত করো, আমরা আলু পরোটা করে খেয়ে নেবো। হ্যাঁ, তাল শাঁস দেখে বলেছে মনে হয়।
চাল শাসন আমাকে কথা দিত
তোমাকে চার পিস দিয়েছি, ওনাদের দু পিস দিয়েছিলাম, কিন্তু পরে আবার ওনাদের এক পিস দিয়েছিলাম, সেটা দেখেই বলেছে যে শাশুড়িকে আমি কম দিই, তোমাদের বেশি দিই। ছোটি বলছে আমি শাশুড়ি মাকে যেটুকু দিই সেটুকুও ফেলা যায়, আসলে ওনারা অনেক ঝাল মশলা খায় তো, তো আমার তরকারি ওনারা খেতে পারে না, আর ছোটি খায়, সেই জন্য ছোটিকে দিই। ছোটি বলছে তোমার কাছে আমি আলু পরোটা খাবো, তখন তোমার কমেন্ট সেকশন ভরে যাবে নেগেটিভ কমেন্টসে। তাতে আমার কি, সত্যি তাতে আমার কি, আর তাতে তোমার কি? যাদের নেগেটিভ কমেন্টস করার তারা করবে।
না, দেখি কেমন একটা লাগিয়ে দিল আমার আমার সব ভিডিও
কিসের লাগে তোমার? ও তোমার আবার লাগে? তুমি উল্টে আমাকে বোঝাও, মেজ দিও সব কথায় কান দিও না, আবার তোমারও খারাপ লাগে।
সবাই দেখবে তাই তো।
ছোটি আমাকে বোঝায় মেজ দিও সব কথায় কান দিও না, যে যা বলছে বলুক গা।
এই সেটা না, শাশুড়ি তো শাশুড়িরা তো খুব ই না, শাশুড়িকে দাও না আমাকে দাও, এটা কেমন
আশ্চর্য, শাশুড়ি মাকেও তো দিই, সেটা তো তুমি দেখতে পাও। দুনিয়া কি দেখলো, দুনিয়া কি বললো, তাতে কি আসে যায়? তারা কি দেখতে পাচ্ছে? মানে সহজে কারোর কথাতে যে দুজন মিলে যুদ্ধ শুরু করব, দুজন মিলে ঝগড়া শুরু করব, সেরকম নয়। এক জায়গায় আছি, সেটা বনে বনেও হয়। ওরও আমার অনেক জিনিস খারাপ লাগে, আমারও ওর অনেক জিনিস খারাপ লাগে, কিন্তু আবার দুজন মানিয়ে গুছিয়ে বেশ চলছি। এবার সেটা দেখে কিছু মানুষ কিছু মন্তব্য করছে, তাতে আমার বা ছোটির খুব একটা এফেক্ট করে না, কিন্তু কখনো কখনো দেখলে পরে সেই কথাগুলো ওই হয় না দু পাঁচ মিনিটের জন্য, আরে এরকম বললো সত্যি তো, তারপরে আবার ঠিক হয়ে যায়, ধুলোর মতন ঝেড়ে ফেলে দিই আমরা।
ওরা কি জানছে শাশুড়িকে কি দিছে না দিছে?
তো হ্যাঁ, এটা তো ঠিক, ওনারা তোমরা জানোই না।
শাশুড়ি শাশুড়ি যা করে দিছে তাতে কি ভালো।
ওটাই। স্নান করে চলে এসেছি, আজ আবার একটু শ্যাম্পুও করেছি। আর এবার এই কয়েকটা চিনির দানা একটু মুখে দিই। এবার খাবো আমন্ড, কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, তার আগের রাত্রে ভেজাতে ভুলে গেছিলাম। আসো। ওরে বাবারি, এখন বড় হয়ে গেছে, কোলে নিতে পারি বলো তো? আমি সিঁদুরটা পরে এসেছি। এবার সকালের খাবার দাবারের একটু জোগাড় করবো, ভাবছি কালকের মতন আজকেও একটু পনির দিয়ে চাউ করে নেবো। আর এদিকে নেতুবাবু ফ্যান কিনেছে, সেটাই দেখাতে এসেছে। এরকম একটা ফ্যান আমি ওকে এনে দিয়েছিলাম মায়াপুর থেকে সম্ভবত, সেই ফ্যানটা খারাপ হয়ে গেছে, তো এই ফ্যানটা আবার ওর মা কিনে দিয়েছে। আমি এখন চটপট চাউটা বানিয়ে নিই।
তুমি কিনে দিচ্ছ।
না, এটা মা কিনে দিয়েছে, আমারটা তো তুমি ভেঙে ফেলেছো, নষ্ট করে ফেলেছো বাবা। খুব সামান্য একটু তেল দিয়ে পনিরগুলো দিয়ে দিচ্ছি ভাজতে। পনিরটা দিলাম আর সঙ্গে সঙ্গে মণ্ডলবাবু ফোন করলো, তোর সাথে একটু কথা বললাম। আর এবার চাউটাকে একটু ভেজে নিই। চাউটা বানানো হয়ে গেছে, এবার এটাকে একটু নামিয়ে নিই। কালকে রাত থেকে আমাদের এখানে কারেন্ট নেই জানো, কতক্ষণ যে ভিডিও করতে পারবো জানি না। নেতুবাবু কি দেখছো তুমি? নাও।
না ভিজে গেলে দুধটা এসে নিতে পারবি না, ওই জন্য দুধটা আমি একবারে ভিজবো, ভিজে আবার যাব করে
হুম, ছোটি ওদিকে বাসন ধুচ্ছে,
তোমার এই বাসনটা নিয়ে এসেছি জল
কি করবে? ধুয়ে নাও, বৃষ্টির মধ্যে বাইরে যাওয়ার কি আছে?
না, তোমার আবার জল জমে গেলে আরো সমস্যা বেশি।
কি
তোমার জল জমে গেলে
ছোটি কিন্তু এখন আমার বাসন ধুচ্ছে না, ওর বাসন ধুচ্ছে, ঠিক আছে? তবে আমারও যে কটা রয়েছে মনে হয় সে কটাও ধুয়ে দিচ্ছে নাকি? ওই দেখো, আর ও যাবে দুধ আনতে।
হয়ে যাবো ধুই সন্ধ্যেবেলায় ধুই, সন্ধ্যেবেলা ধুই, প্রায় ধুই নিজে।
হ্যাঁ তো কি হয়েছে, ধোও। এত টেস্টি হয় পনির চাউটা, আমি আগে কখনো খাইনি, কালকে রাত্রে প্রথম করেছি। কালকে রাত্রে ভালো লেগেছে বলেই তো একটুখানি পনির ছিল, সেই জন্য আবার সকালে করলাম। ছোটিরও ভালো লেগেছে কালকে।
দুজনে লড় না,
ভাত মাখতে মাখতে চলে এসছে দেখো।
সে যদি আসতে হবে নাকি?
হ্যাঁ, আম কুড়ানোর লোক। ছোটি একবার বলেছে বাবুকে যেতে, এবার বাবু বারবার যাচ্ছে, আবার গেছে বাবু বৃষ্টির মধ্যে। কি দরকার বৃষ্টির মধ্যে যাওয়ার? দেখো কেমন বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে উনি আম কুড়াতে গেছে। ওই দেখো আম কুড়িয়ে বেড়াচ্ছে, দেখেছো? আম কুড়ানোর নেশা হলো সাংঘাতিক নেশা, যাই বলো।
ভালো লাগে, ভালো লাগছে দেখতে পাই জানো।
হ্যাঁ, অনেক পাচ্ছেও মনে হয়।
আ পড়ছি তো দমদম
হুম, ছোট বৌমা শ্বশুরমশাইকে নেশা লাগিয়ে দিয়েছে আম কুড়ানোর। ঘুরছে ফিরছে বাবু ছুটছে আমতলাতে, জানো? এই নিয়ে মনে হয় তিনবার গেল, তাই না?
তিনবার তিনবার
তিনবার গেল। পাচ্ছেও অবশ্য, হাওয়া হচ্ছে তো অনেক পড়ছে, কিন্তু এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে বলো তো ভিজলে পরে যদি শরীর খারাপ হয় তখন বুঝতে পারবে, আম কুড়ানো সব বেরিয়ে যাবে।
মাঝে
এ আবার বলছে আমি যাব, যাও আর একবার, তোমার তো আবার বাচ্চা আছে, তোমার শরীর খারাপ হলে তোমার বাচ্চাটারও হবে। খুব শখ।
যাবে
ওই দেখো একটু পরে আবার যাবে, যাও। আর গাছতলায় যদি এরকম আম পড়ে থাকে না কুড়িয়ে থাকা যায় বলো তো? আর ছোটি আর বাবু যেহেতু গাছতলায় গেছে সেই জন্য ওনাদের আরো বেশি যেতে ইচ্ছে করছে। তো যাই হোক, ওনারা যদি দুটো আমাকে দেয় তাহলে আমিও দুটো পাবো। আর যদি কাকিমার মতন বলে যে গাছতলায় পড়ে আছে কুড়িয়ে নিয়ে এসো, তাহলে তো আর পাবো না। দেখি বাবু বা ছোটি আমাকে দুটো দেয় নাকি। তো এখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবুর একটু আম কুড়ানো দেখি, আম কুড়ানো দেখতেও ভালো লাগছে। তবে ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে বলো। বাপরে বাপ, জীবন জ্বালিয়ে দিয়েছিল গো। উনি যে বালতিটা নিয়ে গেছে সেই বালতি ভরে গেছে, তো একটা ব্যাগ দিয়ে দিই জানলা দিয়ে। এ নাও। এদিকে এর কাণ্ড দেখো, বারবার মেয়ে খাওয়ানো রেখে ছুটে ছুটে চলে আসছে আম কুড়ানো দেখতে।
না ওইদিকে বলছে তো ওই জন্য। ওই দেখো করলো, ইস কি বড়, ওই শেষ
ওই পড়লো, পড়লো একটা। বাবু এইদিকে পড়ছে, বড় একটা আম পড়েছে দেখো কলা গাছের গোড়ায় পেয়েছে। দেখো কত বড় বড় আম পাচ্ছে। প্রথমে এই ছোট বালতিটা নিয়ে গেছিল, ওই দেখো আবার কতগুলো আম পেয়েছে, দেখেছো?
সারাদিনে আমি করে দেবো।
আম তো পড়বেই।
বুড়াটা পেয়েছে এই গাছেরটা, এই
হ্যাঁ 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 তুলেছে ওখান থেকে, দুটো পেয়েছে, ওখানে দুটো ছিল, একটা নয়। আস্তে বাবা, আমি কুড়াতে যাইনি, তাও দেখো আমাকে কতগুলো আম দিল ছোটি।
সবগুলো কি বড় করে দিবে নাকি?
Thank you so মাচ.
সব বড় করে দিবে
সব বড় বড় দিলে আমাকে কেন?
বলছি না, এদিকে দেবো না,
না না সব বড় বড় দিও না আমাকে, ছোট বড় মিশিয়ে দাও ছোটি, নিয়ে নাও।
আছে নাকি বড় নিবো।
ছোটি আমাকে অনেকগুলো আম দিয়ে দিয়েছে, দেখি যদি আচার করি করব, আর যদি না করি তাহলে এমনি চাটনি রান্না করে খাবো।
ওরে আমি খাতা পুঁতি সব তুলি, মানে ভাগা পাটের দায়িত্ব মনে হচ্ছে যে আমাকে দিয়েছে।
ভাগাভাগির দায়িত্ব তোমারই তো।
হ্যাঁ আমি তো সংসার ভাঙি,
আমি এদিকে কিছু আলু ধুয়ে নিয়েছি, আর এবার আলুগুলো সিদ্ধ বসিয়ে দিই।
আমি তো আগে তো সংসারটা ভেঙে দিস.
এ কথা কে বললো তুমি সংসার ভেঙেছো?
আমি বলছি আমি তো আগে বিয়ে হয়ে গেলাম, মানে আমি সংসার ভাঙলাম না,
দেখো কি বলছে ছোটি, তুমি আগে আলাদা হয়েছে বলে কি সংসার তুমি ভেঙেছো নাকি? পরিস্থিতি সংসার ভেঙেছে।
আমি ভাঙলাম।
এদিকে আলু সিদ্ধ বসিয়ে দিলাম, আর এদিকে একটু চা বসিয়েছি। চায়ের পাতাটা দিয়ে দিই, চায়ের পাতা দিয়ে দিলাম। আর এবার এই আমগুলো একটু ধুয়ে রাখি।
আমগুলো এখানে থাক। এদিকে আমার শ্বশুরমশাই আবার মাঠ থেকে কলা নিয়ে এসেছেন, মনে হয় কোনো গাছ ভেঙে গেছে, কাঁচকলা দিলেন। এবার এই কাঁচকলাগুলো একটু ধুয়ে রাখি। দুধ, হ্যাঁ দুধ দিতে আসলো না তো, এগারোটা বেশি বাজে তো। আচ্ছা, কলাগুলো ধুয়েও আমের ওপরেই রেখে দিলাম। ওই দেখো ঝুড়িতে এক ঝুড়ি আম আছে, তাতে হবে না। ঝুড়িতে প্রায় এক ঝুড়ি আম, পাঁচ কিলো আম নেই, তোমার হিসাবই নেই তাহলে।
না বর খা, বর আচার দিয়ে রুটি খেতে ভালো বুঝছো? গতবার পাইনি, একটু খাইতে পাইনি। তখন আবার বলবে সতী দিদি আম কুড়িয়ে গাছ ছাড়লে তাই
আমি যাবো তোমার সাথে, তুমি চিন্তা করো না, যে যা বলে বলুক। হ্যাঁ, দাদা বকবে কেন? কিছু বলবে?
বলেছে যদি কিছু হতো।
আরে না রে বাবা, কেন তাপসের কি দুটো বউ নাকি? দাদার একটা বউ। এখন আবার বলছে চলো আম কুড়াতে যাই, আমি বললাম হ্যাঁ যাবো। এখন বলছে না তোমাকে নিয়ে যাব না, তখন সবাই আবার নেগেটিভ কমেন্ট করবে, তারপরে আবার দাদা বকবে, দাদার একটা মাত্র বউ, সবার কি চারটে পাঁচটা বউ থাকে বলো তো? আমি ওকে বললাম তাপসের কটা বউ, তাপসেরও তো একটাই বউ। আলু সিদ্ধ হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম। আমি এবার ছোটির সাথে যাবো আম কুড়াতে।
কি নিয়েছো?
এই রেনকোটটা তোমার দাদা দিয়েছিল আমাকে।
রেনকোট
না তোমাকে নেবো না বাবা, আজকে আমি এই রেনকোটটা পরে যাবো ছোটির সঙ্গে।
এখন পরো। তাড়াতাড়ি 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 দেরি করছে, ফোন করেছি।
আমি জানি না এটা কেমন, ধরো খুলি। এই রেনকোটটা নেতুবাবু জেঠু আমাকে এনে দিয়েছিল, ওদের ওখান থেকে দেয় আর কি। কেমন হয় আমি নিজেও জানি না, আমি কোনোদিন খুলিনি। একবার ইউজ করা যায়, বুঝেছো?
পাতলা ফ্রেশ।
প্যাকেটের তো
ও কিভাবে কিভাবে পরবে গো?
পাতলা হবে না, ও এটা পরতে হবে এরকম করে জামার মতো। বেশ ভালো তো।
তো ঠান্ডা লাগবে, আমি যাচ্ছি ভিজতে। সেই
এই দেখো মন্ডল বাবুর দেওয়া রেনকোট পরে নিয়েছি, এবার যাবো আম কুড়াতে ছোটির সাথে। চলো এবার যাওয়া যাক। ওরে বা বাবা গো, পড়লাম গো, এক্ষুনি পড়েছিলাম। কি কাদা। ছোটি দৌড়াচ্ছে, ভাবছে মনে হয় মেজ দিয়ে আগে গেলে সব আম পেয়ে যাবে, আমি পাবো না, তাই ছোটি দেখো দৌড়াচ্ছে। কি কাদা। ওই দেখো এসেই পেয়ে গেছে।
চলে এসেছি শেষমেশ, আর আম কুড়ানো লোভ সামলাতে পারলাম না। দাম তো একটাও দেখছি না গো, আর কত থাকবে? সকাল থেকে কুড়াচ্ছে সবাই। ছোটি এসে অবশ্য দুটো পেয়ে গেছে, আমি এখনো একটাও দেখতে পাইনি। এই যে একটা দেখতে পেয়েছি,
ওরে কি করলো, ওদের গাছের ডাল ভাঙবে।
এই যে আম, এই যে আম।
এই যে আই যাবে থাক, আর খাবো না, পেট ভরে গেছে।
এরপরে আবার আসবে না? আমাদের আম কুড়ানো হলো। এই দেখো আমি কতগুলো পেয়েছি, ছোটিও এতগুলো পেয়েছে। চলো ঘরে গিয়ে দেখাচ্ছি, বৃষ্টিতে ভিজে যাচ্ছি। ওই যে ওখানে যে বাটিটা আছে ওটা দাও। আম তো কুড়িয়ে এলাম, এবার ঘোষ কাকা এসছে, একবারে দুধটা নিয়ে আসি, পাশের বাড়িতে দুধ রেখেছে। লোকে আমাকে দেখে ভয় পাবে না তো রাস্তায়? ওই যে ওই যে ওটা দাও, দাও। এবার যাই দুজনা দুধটা নিয়ে আসি। এই দেখো কেমন কাদা হয়েছে, ইস ও মা গো, পা পুরো ডেবে যাচ্ছে। ছোটি, ছোটি বাথরুমে হ্যালো বাবু, রাখো তো বাবা। এ কটা ছোটি পেয়েছে, আর ও যখন সকালে গেছিল তখন এ কটা পেয়েছিল, আর এ কটা আমি পেয়েছি। ছোটি স্নান করতে ঢুকেছে আমার বাথরুমে, ও বেরোবে, তারপরে আমি আবার ঢুকবো। আমার তো সকালে স্নান হয়ে গেছিল, আরও একবার করে নেবো। তবে আমকুড়াতে গিয়ে বেশ মজা হয়েছে কিন্তু। শেষে ছোটি বলছে চলো চলো চলো, সকাল থেকে তো যেতে চাইছিলাম না, শেষ পর্যন্ত চলেই গেলাম আমকুড়াতে, আর যাওয়ার পরে আসতে চাইছিলাম না। হয়ে গেছে ছোটি তোমার? হয়ে গেছে তোমার স্নান? চলে এসো, আমি ঢুকবো এবার। আজকে তো আলু পরোটা বানাবো, তার জন্য এখানে আলুটা মেখে নিয়েছি, সেই সাথে ছোটি এখানে আটা মেখে দিয়ে গেছে। এবার আমি চটপট করে পরোটাটা বানিয়ে নিই। পরোটাগুলো ভাজা হয়ে গেছে। আলু পরোটার সঙ্গে খাওয়ার জন্যে এখানে একটু কাঁচা লঙ্কা আর দুটো রসুন বাটা হয়েছে, ছোটি বেটে দিয়েছে। আর এবার জল ঝরানো একটু টক দই নিয়ে নিচ্ছি, একটুখানি বিট নুন দিলাম। আর এবার সমস্ত কিছু ভালো করে একটু মিশিয়ে নেব। এবার খাবারটা বেড়ে নিই। তোমাকে
একটু ভালো
হুম
খোলাই দেবো, এক সাইড দেবো। আমি বোট।
নিচে নামিয়ে দাও
আমের বোটাও ছাড়াইস না,
না,
সাইলেন্ট। ওটা নিয়ে আসো।
নিয়ে আস। ভালো লাগছে? এবার আমি বসি খেতে। আমি খাওয়ার আগে মাছি চলে আসে খেতে করতে।
মাছের মধ্যে
হ্যাঁ
বাংলাদেশে দেখায় রান্নাগুলো, মিষ্টির মধ্যে দুধের মধ্যে ডিম দেয়।
হ্যাঁ ভালো লাগে তো। কেন ওই যে পুডিংটা বানিয়েছিলাম দুধের মধ্যে ডিম দিয়ে খেয়েছিল না তোমার দাদার জন্মদিনে?
হুম, বানানো যায় বলো।
হুম, আমি একটা সময় ভাবতাম দুধের মধ্যে কি করে ডিম দেয়, ভালো লাগে।
সাথে দিতে পারি।
আমার শ্বশুরমশাইকে একটু দিয়ে আসি, লাগলে নিবা যদি ভালো লাগে।
এই যা,
হ্যাঁ, আর বাইরে তো আজকে সকাল থেকে, সকাল থেকে না মনে হয় রাত থেকেই বৃষ্টি হচ্ছে না, দেড়টার দিক থেকে সম্ভবত ঝড়টা শুরু হয়েছিল, তখন আমি জেগেছিলাম, কিন্তু বৃষ্টি কখন থেকে হচ্ছে আমি বুঝতে পারিনি।
ওই এক তিনটে থেকে, তিনটে থেকে বৃষ্টি, তিনটে কত থেকে হচ্ছে, তিনটে বারো।
তিনটের দিকে। আচ্ছা, আমাদের সামনের পুকুরটাতে বেশ জল হয়ে গেছে, সেই সাথে আমাদের দুপুরের খাওয়া দাওয়া হলো, আজকে পরোটা খেলাম। তবে সত্যি কথা বলতে আজকে আলু পরোটা খুব একটা ভালো আমি বানাতে পারিনি, মোটা মোটা হয়ে গেছে, জানি না কেন একদমই ভালো বেলতে পারিনি। আর দই দিয়ে কাঁচা লঙ্কা রসুন দিয়ে যেটা বানিয়েছিলাম ওটা না খালি মুখে খেতে ভালো লাগছে, কিন্তু পরোটার সাথে খুব একটা ভালো লাগেনি। তো যাই হোক, আমার শ্বশুরমশাইকে দিয়ে এসেছি, উনি খেতে পারবে কিনা কি জানি, উনি আবার সবকিছু অত ভালো খেতে পারে না, মানে ওনার খাওয়া দাওয়াতে প্রচুর বাছ বিচার আছে, উনি শুধুমাত্র লঙ্কা পছন্দ করে, মানে ঝাল পছন্দ করে। এদিকে এক গাদা বাসন পড়ে আছে, বাসনগুলো একটাও হাত লাগাইনি, কারণ কালকে ট্যাঙ্কিতে জল তুলেছি, তো ভাবছি যদি জল শেষ হয়ে যায় তাহলে তো সমস্যায় পড়ে যাব। আর এদিকে না লোডশেডিং খুব হয়, মানে কারেন্ট চলে গেছে মানে কবে আসবে কখন আসবে তার কোনো ঠিক নেই। সকাল থেকে কারেন্ট আসেনি, এখন বিকাল হতে চললো। তো ব্লগটাও এখানে শেষ করি, কারণ মোবাইলে আর চার্জ নেই। তো তোমরা সবাই সাবধানে থেকো আর নিজেদের খেয়াল রেখো। ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে, এদিক থেকে আমাদের সবারই একটু স্বস্তি। তো আপাতত টাটা।